আসসালামু আলাইকুম everyone, welcome to N S dot kitchen. N S dot কিচেনের আজকের পর্বে থাকছে মজাদার একটি ছোলা ভুনা রেসিপি। রমজান মাসের ইফতারিতে এটি অবশ্যই থাকে, আমরা সবাই তৈরি করে থাকি। বাজারের হোটেলগুলোতে কিভাবে আলু ছাড়াই এত পারফেক্ট ছোলা ভুনা তৈরি করে থাকে, যেটি খেয়ে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি এর মধ্যে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, তিনটি এলাচ দিয়ে দিচ্ছি, তিন টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, চার পাঁচটি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছুটা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা বাদামি কালার চলে আসলে এর মধ্যে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চা চামচের থেকেও কিছুটা বেশি পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচ গুঁড়া দিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। সব কিছু একত্রে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে নেওয়া ছোলা দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কেজি ছোলা আগে থেকে ভালোভাবে ভিজিয়ে সিদ্ধ করে নিয়েছি। ছোলাগুলো দিয়ে আমি নেড়েচেড়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ছোলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে নিচ্ছি। পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। কিছুটা পানি পানি ভাব থাকাতেই আমি এর মধ্যে দুই টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। হোটেলের মামারা আলু ছাড়াই কিভাবে এত মাখা মাখা একটা ছোলা ভুনা তৈরি করে আজকে এটিই দেখাচ্ছি। হোটেলের ছোলা ভুনাতে আলু ছাড়াই কিভাবে একটা আঠালো ভাব তৈরি করে, এটাই হচ্ছে সেই সিক্রেট ব্যাপার। এইভাবে ওনারা বেসন ব্যবহার করেন। বেসন দেওয়ার কারণে দেখুন অল্প সময়ের মধ্যে ছোলার মধ্যে একটা আঠালো ভাব চলে এসেছে। এটাই হচ্ছে সিক্রেট ব্যাপার। নেড়ে চেড়ে আরও তিন মিনিট সময় রান্না করে নিচ্ছি। কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সহজেই এবং অল্প সময়ে তৈরি হয়ে গেল মজাদার বাজারের তৈরি করা ছোলা ভুনা। বাজারের কিনে আনা ছোলা খেতে আমাদের প্রায় সবার কাছেই ভালো লাগে। এভাবে যদি ঘরে তৈরি করা হয় তাহলে নিজেদের রান্না নিজেরাই খেয়ে অবাক হয়ে যাবেন। বাসায় ট্রাই করবেন। আশা করছি এই সহজ রেসিপিটি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।